পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আপনি আপনি বলছেন ভালো কাজ করে এটা তো আমার বাবা ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটাকে আপনি বলছেন যুক্ত এখন আপনি যেটা বললেন যে কার্পেট আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো মানে ফুটবে কেমন মানে বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা

প্রপারলি করতে চান করতো ফাংশন করতো তাইলে হাত দিয়ে কার্পেট উঠতো না আপনি উঠত আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত দিয়ে কার্পেট তুলে নেওয়া উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে ভাই আপনি ভাই আপনার দিয়ে আপনি নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার আমার উচিত কিনা সেটা আপনি বলেন নাকি আপনি স্পেশাল ভাই আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা অভিযোগ করবো আমি রাস্তা দিব না যার যেটা করা দরকার ছিল সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা আমরা কথা বলবো না হাসাত আপনি আপনি যে কাজটা করছেন এটার জন্য আমি আপনি অনেক

আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো ফাংশন করো কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রোডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটিকে যে বলছে তো বছর ধরে প্রপার আমি আমি আস্তান্ত আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাস গেল কেন তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন প্রশ্নটা করেন হাত দিলে উঠে যায় আমি আপনি বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন আছে আমি হাত দিয়ে উঠাইছি যখন পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট জন্য হাত দিলে না উঠে এই এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজার জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা আমার একটা কার্পেট উঠানোর লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন আপনি এই কাজটা কি মানে কাছে খারাপ হয়েছে আপনি এমনি জানেন নাকি আপনাকে তদবির করে আপনাকে কেউ জানে

এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্ন কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে জন্য ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেজন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুর্ভাওয়া অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত নয় আমার মাপ চা উচিত একটা গণমাশ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে কথা দিলেন

আমরা ডিসকাশনটা এমন জায়গায় পুট করতেছি আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না বরং সে কেন চুর ধরাই দিল চুর কেন